একটি গণসংখ্যা নিবেশন, দেখো একটু খেয়াল করো, এখানে একটা প্রশ্ন লিখছি যে একটি গণসংখ্যা নিবেশনের সারণী দেওয়া হলো, শ্রেণী ব্যাপ্তি ছিল আর গণসংখ্যা ছিল।
যান গাড়ি যান।
আমরা এখানে তিনটা প্রশ্ন লিখছি, ক খ গ, যে সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো, প্রচুরক। আসলে এই তিনটা প্রশ্নই খ নাম্বারে থাকবে। আমরা এর আগে শিখছিলাম ক নাম্বারের সকল প্রশ্ন, এখন আমরা খ নাম্বারে শিখতেছি যে এই তিনটা সংক্ষিপ্ত পদ্ধতিতে সবগুলোই বড় প্রশ্ন। আমি একটা একটা করে দেখাবো। তাহলে প্রথমেই আসলো ক নাম্বারে। ক নাম্বারে বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে আমরা লিখলাম যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, গড় নির্ণয়। একটু খেয়াল করো এখানে কয়টা ঘর আছে, 1 2 3 4 5 6টা। তাহলে আমরা একটা ঘর বেশি করব, 7টা করব। এভাবে স্কেল দিয়ে তোমরা কি করবা, ঘর করবা, 7টা ঘর করব। তাহলে 1 2 3 4 5 6 এই 7। তাহলে প্রথমটা ছিল কি শ্রেণী ব্যক্তি, তাহলে লিখতেছি শ্রেণী ব্যাপ্তি ছিল হচ্ছে কি 41 থেকে 50, তারপরে 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80 আর 81 থেকে 90। এরপরে পরেরটা ছিল গণসংখ্যা, তাই লিখলাম গণসংখ্যা। গণসংখ্যা ছিল 6 10 12
আমি গড় মধ্য প্রচুরক নির্ণয় করা ভুলে গেছি।
7 5।
পারিস মন দিয়ে যে খাতায় নাই কে কেউ ভুলে গেছি।
একটু খেয়াল করো, এই গণসংখ্যাকে আমরা ধরবো হচ্ছে FI। গণসংখ্যাকে কি ধরবো? FI।
F I
গণসংখ্যার পর আমরা লিখব মধ্যমান অথবা মধ্যবিন্দু, যে কোনো একটা লিখলেই হলো মধ্যবিন্দু।
মধ্য এক্স I
মধ্যবিন্দুকে ধরবো XI। এই মধ্যবিন্দু নির্ণয় করব কিভাবে? এই দুইটা যোগ করব, দুই দ্বারা ভাগ করব। তাহলে দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে 45.5। তারপরে এই দুইটা যোগ করব, দুই দ্বারা ভাগ করব 55.5। আসলে ব্যবধানটা কত হচ্ছে দেখো, ব্যবধানটা হচ্ছে 10।
10।
তাহলে 55-র পর কত? 65.5, তারপরে হচ্ছে 75.5, মানে সব 10 ঘর পর পর লিখবো, তারপরে 85.5। কথা কি বুঝছো?
আমরা এটাও টান দিয়ে দিলাম। এরপর এসে লিখব ইউআই, এরপরে লিখব কি ইউআই। এখানে লিখতে হইতো, বাংলায় লিখতে হইতো বিচ্যুতি ধাপ, ধাপ বিচ্যুতি। আসলে আমরা না লিখলে এখানে আমরা ইংলিশেই লিখে দিলাম যে ইউআই, ইউআই সমান সমান তোমার হচ্ছে X I minus A divided by H, এটা হচ্ছে সূত্র। আমরা এই জিনিসটা লিখব কিভাবে একটু খেয়াল করো। আমি বলছিলাম যে আমরা দেখব যে গণসংখ্যার ভিতরে দেখব যে এই প্রথমটা লাস্টেরটা বাদ, প্রথমটা লাস্টেরটা বাদ, মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে কি মধ্য শ্রেণীর মধ্যমান, তাই না? বা এই সংখ্যা সোজাসুজি যেটা বের হলো এইটা সোজাসুজি যেটা আমাদের মধ্যবিন্দু আছে সেই সংখ্যাটা হচ্ছে এ। এটাকে বের করার জন্য আরেকটু সহজভাবে আমরা বলতে পারি, এই যে মধ্যবিন্দু যে বের হলো এটার প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা লাস্টের সংখ্যা দুইটা যোগ করব, দুই দ্বারা ভাগ করব, যে সংখ্যাটা বের হবে সেই সংখ্যাটাই হচ্ছে এ, সেই সংখ্যাটাই এ। ওই সংখ্যা সোজাসুজি জিরো হবে, ওই সংখ্যা সোজাসুজি জিরো। উপরের দিকে হবে -1 -2, এইভাবে যতগুলো সংখ্যা আছে চলতে থাকবে। আর নিচের দিকে +1 +2, প্লাসটা লিখতে হয়, কথা কি বুঝছো? এরপরে এসে এখানে লিখবো এফ I UI. আসলে এখানে লিখলাম F I UI, F I কোনটা এটা, আর ইউআই কোনটা এটা, তার মানে এটা আর এটা গুণন করে বসাবো। 6 দুগুণ 12, তাহলে -12। তারপরে 1 দিয়ে 10-এর সাথে গুণন করলে মাইনাস দশককে 10, 0 দিয়ে যার সাথেই গুণন করবে সবই 0। 1 দিয়ে 7-এর সাথে গুণন করলে সাতককে 7, 1 দিয়ে 5-এর সাথে গুণন করলে 5 দুগুণ 10। বুঝছো কথা? তাহলে এইখানে এসে লিখবো সামেশান, এগুলো যোগ করব, যোগ করে এগুলো বিয়োগ করব। তাহলে 10 আর সাথে 17, 17 থেকে এখানে 22 বাদ দিলাম, 22 বাদ দিলে পরে -5 থাকে। তাহলে লিখবো এটা এফ I UI সমান সমান -5। বুঝছো কথা? এইগুলো সবগুলো যোগ করবো, এগুলো সবগুলো যোগ করব, যোগ করলে পরে আমাদের বের হবে এন সমান সমান তোমার হচ্ছে 40। এগুলো সবগুলো যোগ করলাম, যোগফল বের হলো কত? 40। এখন একটু খেয়াল করো, আমরা লিখবো, সূত্রটা লিখবো যে আমরা জানি, আমরা
ছোট ভাই ক্যালকুলেটর
জানি, একটু এদিকে সবাই একটু ভালো করে খেয়াল করো, আমরা জানি যেহেতু গড় নির্ণয় করার কথা বলছে তাই লিখবো যে গড় এক্স বার সমান সমান সূত্রটা ছিল A plus summation F I UI divided by N into H.
অনলাইনে ক্যালকুলেটর আনা লাগবে।
এটা আমাদের সূত্র, এটা আমাদের সূত্র। আমরা এইখানে লিখব যে এখানে এখানে ব্র্যাকেট দিয়ে এইভাবে একটু সুন্দর করে লিখে নিব যে এই সামেশন FI UI এর মান বের হয়েছিল কত? -5। আর এখানে এন এর মান বের হয়েছিল তোমার হচ্ছে 40, এর মান বের হয়েছিল তোমার হচ্ছে 65.5, আর এইচ এর মান বের হয়েছিল, এইচ আমাদের এই দুটার ব্যবধান যে 41 থেকে 50 পর্যন্ত ই করলে পারে হয় হচ্ছে 10, তাহলে আমাদের ব্যবধান কত?
এইচ।
10। এই এর মান কত? 10। এগুলোকে সুন্দরভাবে এইভাবে কি করব, সাইডে এরকমভাবে ঘর টেনে আটকাই দিব। তারপরে আমরা এখানে মানগুলো লিখব যে এর মান আমরা এখানে পাইছিলাম 65.5 যোগ এটার মান পাইছিলাম -5, এন এর মান পাইছিলাম কত? 40 ইন্টু এইচ এর মান পাইছিলাম 10। এটা যা ছিল তাই, এখানে প্লাস মাইনাসে মাইনাস, এটার সাথে এটা গুণন করে দিলে পারে 5 10-এ 50, নিচে হচ্ছে 40। এটাকে ভাগ করব, ভাগ করে এটার সাথে বিয়োগ করব। আমরা তাহলে এখানে লিখব যে এইটা যা ছিল তাই, এই 65.5 মাইনাস এটা আমরা কি করব, এই 50 থেকে 40 ভাগ করলাম, ভাগ করলে পারে বের হয় কত তোমার 1.25, তাহলে 1.25। এখন এটার থেকে এটা বিয়োগ করব। তাহলে দেখো আমরা একটু ক্যালকুলেটরে দেখি যে 50 ভাগ 40 বিয়োগ করছিলাম, তাহলে বের হয়েছিল 1.25। এবার আমরা এটা বিয়োগ করব, 65.5 মাইনাস 1.25, তাহলে বের হলো কত তোমার 64.25। তাহলে লিখবো হচ্ছে 64.25 লিখবো প্রায়, এটাই অ্যান্সার। এটা আমাদের গেল গড় নির্ণয়।